হ্যালো বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাতে চলে এসেছি সুরধ্বনি সংগীত বিদ্যালয়ের 37তম প্রতিষ্ঠাবার্ষিক উদযাপন, সনদপত্র বিতরণ এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আজকের এই আয়োজনকে কেন্দ্র করে ওনাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটি আনন্দ র‍্যালির আয়োজন করা হয়েছে। এই আনন্দ র‍্যালিটি আমি আপনাদের দেখাতে এসেছি। আসলে সুরধ্বনি সংগীত বিদ্যালয় 1987 সালে প্রতিষ্ঠিত হওয়া একটি স্বনামধন্য এবং সুপ্রাচীন সঙ্গীত বিদ্যালয়। এই বিদ্যালয়ে শুধু সঙ্গীত নয়, এখানে নৃত্য, কবিতা আবৃত্তি, অভিনয়, চিত্রাঙ্কন সহ বিভিন্ন সাহিত্য সাংস্কৃতিক কর্মশালার আয়োজন করে থাকে। এবং এই সঙ্গীত বিদ্যালয়ে বিভিন্ন এলাকা থেকে এখানে বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীরা এখানে প্রশিক্ষণ নিয়ে থাকে। কেউ বা গান, কেউ নৃত্য, কেউ কবিতা, কেউ চিত্রাঙ্কন সহ বিভিন্ন সাংস্কৃতিক বিষয়গুলোতে ওনারা নিজেদের দক্ষ করে গড়ে তোলে। এই বিদ্যালয়ে রয়েছে সুদক্ষ প্রশিক্ষক, যারা সঙ্গীত, নৃত্য, চারুকারু, কবিতা, নাটক সহ বিভিন্ন সাহিত্য সাংস্কৃতিক বিষয়ে শিক্ষার্থীদের প্রশিক্ষণের মাধ্যমে স্ব স্ব বিষয়গুলোতে দক্ষ করে গড়ে তুলছে। খুবই সুন্দর আজকের এই আয়োজনটি। সুরধ্বনি সঙ্গীত বিদ্যালয়টি রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত। বর্তমানে উপজেলার শিশু মেলা বিদ্যালয়ে প্রতি শুক্রবার ওনাদের প্রশিক্ষণের কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন।
এই সঙ্গীত বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক হচ্ছে মাহবুবুল আলম, যিনি নিরলস পরিশ্রমের মাধ্যমে এই সঙ্গীত বিদ্যালয়কে সফলতার দিকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং এই সঙ্গীত বিদ্যালয়ের জন্য উনি নিবেদিত প্রাণ হিসেবে কাজ করে যাচ্ছেন। ওনার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা।